সালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা যারা কাঠের মতো ডিজাইন করা দরজা খুঁজছেন, দেখা যায় আপনারা যদি কাঠ দিয়ে দরজা তৈরি করতে যান সেক্ষেত্রে একটি কাঠের দরজা চৌকাঠ বা পাল্লা সহ অনেক টাকা খরচ চলে আসে। সেক্ষেত্রে আপনারা একবারে কমপ্লিট একটা প্যাকেজ স্টীলের বক্স দরজা, সামনে ডিজাইন করা, রং করার পর আপনারা বুঝতেই পারবেন না যে এটা কাঠের নাকি স্টিলের। দর্শক, এখানে যে দরজাটা দেখতে পাচ্ছেন এটা চৌকাঠ আমরা ব্যবহার করেছি 16 গাজের চৌকাঠ, এবং সামনে দেখতে পাচ্ছেন যে আমরা ডিজাইন শিট ব্যবহার করেছি, পিছনে সেম ভাবে আমরা ডিজাইন শিট ব্যবহার করেছি। এখানে একটা লক সিস্টেম করে দিয়েছি, পিছনে সেম ভাবে একটা লক সিস্টেম করে দিয়েছি। দর্শক, আপনারা যদি এই ধরনের বক্স দরজাগুলো আমাদের কাছ থেকে নিতে চান, বর্তমানে এই ধরনের দরজাগুলো এক পিস আমাদের কাছ থেকে 13,000 টাকায় পেয়ে যাবেন। চৌকাঠ হবে 16 গাজা, শিট হবে 22 গাজা। এবং দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে আমরা চারটা কবজা দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ এই দরজাগুলো আপনাদের 50-60 বছরের কোনো কিছু হবে না। দর্শক, আপনার কাঠের পরিবর্তে খুবই কম খরচের মধ্যে এই ধরনের দরজাগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া দরজা, জানলা, লোহার গ্রিল, স্টিলের যত মালামাল আছে, এসএস থাই, সকল ধরনের কাজ কিন্তু আমরা করে থাকি। আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা লাকসাম। আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারেন, অথবা স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, সেখান থেকে আপনারা যে কোনো মালামাল আমাদেরকে অর্ডার করতে পারবেন। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।